নমস্কার বন্ধুরা, Madhumita's Diaryতে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো Rakhi Purnima, প্রচুর রাখি কিনেছি, কিন্তু ভাই আমার একটাই রাখি পরাবো যদিও। তো দেখুন কী কী রাখি কিনেছি। আমার এইসব জিনিস কিনতে খুব ভালো লাগে, মানে কোনো সময় যদি শর্ট পড়ে যায়, মনে হয় কেউ যদি চলে আসে, কারোর যদি প্রয়োজন পড়ে, আমার এটাই বিশেষ মনে হয়। প্রতি বছরই আমি টুকটাক একটু বেশি রাখি কিনেই রাখি। এই যে দেখুন কতগুলো রাখি কিনেছি। আর কিট্টু না একটা রাখি পরে সন্তুষ্ট হয় না, ওর মনে হয় দু তিনটে রাখি হবে হাতে, ওর ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তাই আমি এতগুলো রাখি কিনে এনেছি, 8টা রাখি কিনেছি। তো পরাইনি সবাইকেই, ভাইকেই পরিয়েছি আর পাখিকে পরিয়েছি, দুজনকেই পরিয়েছি। আর এদিকে মা পরিয়েছে, আর এদিকে কিট্টুর দিদি কিট্টুকে পরিয়েছে। এইগুলো দিয়ে সব পরিয়ে নেওয়া হয়েছে। আর বেঁচেও গেছে এখনও চারটে পাঁচটা রাখি, চারটে মনে হয় রাখি বেঁচেও আছে এখনও। পাখির ভাই আসবে, এসব হবে। রাখি পরানোর মতো কিন্তু শুধু আমি আমার ভাইকে, আমার মা কিট্টুকে পরাবে। তো আমি এতগুলো পছন্দ হয়েছে আমি কিনে নিয়েছি, সঙ্গে নিয়েছি এটা একটা গিফট পেন, ওর দিদির জন্য ও দিচ্ছে কিট্টু। এই যে সেলোর একটা পেন, সুন্দর হয়েছে না পেনটা? অনেক কিছুই গিফট ছিল, বাট এসেরাম তো কিছু কেনা হয়নি, যেহেতু দিদি নতুন বাইরে যাচ্ছে কলকাতায় পড়তে, তাই দিদির জন্য এই বেস্ট গিফটটা কেনা হয়েছে কিট্টুর তরফ থেকে। আর সঙ্গে একটা চকলেট আছে, ওটা কাল দেখাবো। আমাদের গাছে এখন রোজই এত এত অপরাজিতা ফুটছে, প্রায় এক ঝুড়ি একটা গাছ থেকেই পাচ্ছি, কিন্তু আগে দুটো গাছ ছিল, এখন একটা গাছ থেকে পাচ্ছি। তো দুটো গাছ যখন ছিল ফুলে একটা মালা করার পরেও কিন্তু কিছু ফুল বেঁচে যাচ্ছিল, কিন্তু একটা গাছে যেহেতু ছোটো ঝুড়ির এক ঝুড়ি হচ্ছে, তো একটা মালা ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো চলুন আজকে কিভাবে মালাটা করছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা Rakhi Purnima মানে আজকের দিনে সকালবেলায় আমি পুজো করেছি কিভাবে, সেটাই আপনাদের সঙ্গে মালাটা কিভাবে গাঁথলাম সেটা আমি দেখাচ্ছি। এই যে চারটে ফুলকে চারদিকে দিয়ে একটা মালার জন্য চারটে ফুলকে প্রথমে নিয়ে চারদিকে সুন্দর করে থোক হবে তাহলে মালাটা। এই যে দেখিয়ে দিচ্ছি, প্রথমে মানে চার মুখে চারটে, একদিকেই নয় কিন্তু চার মুখে চারটে করে সুন্দর করে একটা থোকা তৈরি করার পরেই এটা দেখুন সুন্দর একটা মালা তৈরি হবে। আশা করছি বোঝাতে পারলাম যে এইভাবে চারটে ফুলকে নিয়ে সুন্দর করে যদি পরপর গাঁথা হয় তাহলে এরম একটা মালা পাওয়া যাবেই। এই মালাগুলো বিশেষভাবে তারাপীঠেই দেখতে পাওয়া যায়। আমার এত ভালো লাগে এই মালাটা, আমার যতই কম সময় থাকুক রোজ চেষ্টা করি একটা করে মালা বানিয়ে দেওয়ার। এত ফুল তো খুব কষ্ট হয় ফুলগুলো এমনি সাজিয়ে দিতে, মালা পরিয়ে দিলে গুরুদেবের গলায় যেন একটা অপূর্ব নিজের শান্তি হয়, দেখে শান্তি হয়, মনের শান্তি হয়, সবটাই শান্তি হয়। তো কারা কারা এইভাবে নিজের হাতে মালা গেঁথে পরান জানাবেন। এখন সময় সাপেক্ষ সবাই কিনেই নেন, আমিও কিনে আনি, যদিও বাবা কিনে এনে দেয়, কিন্তু এই যে নিজের হাতে গাছের ফুলের টাটকা একটা মালা পরানোই আলাদা, মানে একটা ইচ্ছা যাকে বলেন, আমার রোজই ইচ্ছা করে যে এই মালাটা করে দিই। সময় লাগে, সময় লাগলেও আমার মনে হয় না খুব একটা সময় লাগে, রোজ করতে করতে আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন মালা পরানো হয়ে গেছে, ঠাকুরের জায়গা সব সাজানো হয়ে গেছে, পুজো আমার কমপ্লিট। উপর নিচে সব পুজো দিয়ে আমি এরপরে যাব রান্নার কাজে। তো এই যে পুজো হয়ে গেছে, আমার ঠাকুরটা কেমন লাগছে, আমার গুরুদেবকে কেমন লাগছে জানাবেন কমেন্টের মাধ্যমে। কারা কারা রাখি পরিয়েছেন জানাবেন, আর একটু কমেন্ট করবেন কেমন লাগলো আমার ভিডিওটা। চলুন দেখতে থাকুন, আশা করি ফুল ভিডিওটা দেখলে খুবই ভালো লাগবে। এরপরে সাজিয়ে নিই রাখির থালাটা, চলুন।
দিচ্ছি রাখির জোগাড়, ধান দুব্বো, দিদির গিফট। দেন হচ্ছে পরপর রাখিগুলো সাজিয়ে দিই, যে যেটা পরাবে পরাবে। এই যে দিদিকে দেবে ভাই এই একটা গিফট, এই একটা গিফট, আর সঙ্গে এটা ভাইয়ের জন্য চকলেট আমি নিয়ে এসেছি। আমার রাখির থালা সাজানো হয়ে গেছে, আমি ওইদিকে যাই রান্না করতে। এবার রান্না করব। ও এটা আমার মা, এই দুটো আমার মা দেবে কিট্টুকে। ঠিক আছে, রাখির থালা সাজানো হয়ে গেছে, এবার যাই আমি রান্নার দিকে। ময়দা মাখা হয়ে গেছে। এবারে ছোলার ডালটা সাতলে নিলেই হয়ে যাবে। ছোলার ডালে সেদ্ধ হয়ে গেছে, মা ফোড়নটা দিয়ে নিচ্ছে। শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে এবারে ডালটাকে দিয়ে ফোড়ন দিয়ে দিলেই কিন্তু ডাল আমাদের রেডি। তো ডাল হয়ে যাবে। আজকে মেনুতে থাকছে সকালের ব্রেকফাস্ট আর কি, মেন কোর্সের মেনু আর অবধি ভিডিও করতে পারলাম না, তার আগে আমি ভিডিওটা ছেড়ে দেবো। তো এইটা হচ্ছে মেন কোর্স, মানে সকালের ব্রেকফাস্টে ছোলার ডাল, আর আমি বানিয়ে নেবো সুজি। তো এই যে সুজি বানানোর জন্য প্রথমে কড়াইয়ে গরম করে নিচ্ছি ঘি। ঘিয়ের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিই, অনেকেই সুজিতে দেন আবার অনেকেই দেন না, আমি একটু দিই কিন্তু কাজু, কিশমিশ আর একটু খেজুর। খেজুরটা ছিল তাই খেজুরটাও দিয়ে দিলাম। খেজুর দিলেও খুব একটা খারাপ লাগে না। ওটা একটুখানি, খুব বেশিক্ষণ না, অল্প একটু এই ঘিয়েতে ভেজে নিয়ে উঠিয়ে ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম সুজিটা। সুজিটা ভালো করে আর একটু এলাচ কুচিয়ে দিয়েছিলাম, মানে ভেঙে দিয়েছিলাম, বেশ একটু লাল লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধটা দিয়ে ভালো করে মেল্ট করে নিতে হবে, মানে এই সময় বেশ কিছুক্ষণ নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। তারপরে দিয়ে দিলাম চিনি, যে যেমন মিষ্টি খান চিনি দিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে ওই ড্রাই ফ্রুটস ভাজাগুলো। মানে এটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন, এমনিও সুজি খাওয়া যায়, কিন্তু যে যেমন নিজের টেস্টের মতো করে, আমি করলে এইভাবেই করি। এবার সবসময় না থাকলে তখন কিন্তু আলাদা ব্যাপার। আজকে একটু অনুষ্ঠানের দিন বলে একটু অনুষ্ঠানের মতোই রান্না বান্না। তো এইদিকে ভাজা হচ্ছে, তারপরেই বেলে নেবো লুচি। এদিকে লুচি ভাজাও হয়ে গেছে, আমি থালাটা সাজিয়ে নিই। লুচি সুজিটাকেও পিস করে কেটে নিয়েছিলাম, লুচি, সুজি আর ওইদিকে ছোলার ডাল, এই ছিল। আর 5 রকমের মিষ্টি। আর এদিকে যেহেতু কিট্টুর দিদি কিট্টুকে রাখি আমাদের বাড়িতেই পড়ায়, তো ও নিজের মতো করে মিষ্টি নিয়ে এসেছিলো প্রচুর পরিমাণে।
ঢুকে গেল আরো।
প্রণাম কর দিদিকে।
আগে পাটা তো বের করুক।
এইটা হ্যাঁ হ্যাঁ এটাই পড়া।
এটা পড়াই, এটা বেশি ভালো দেখতে।
কোনটা খাবি? এটা?
হ্যাঁ, ওইটাই পছন্দের, ফেভারিট।
পুরোটা খেয়ে নিবি?
বাবা।
দিদিকে একটা খাইয়ে দে।
তুই এটা খা।
ওইটা একটুখানি কামড়ে দে।
না, এটা খা।
বলছে কামড়িয়ে দে।
হবে না, বিউটি পার্লার থেকে সেজে আসবো।
প্রণামটা কর, প্রণামটা কর।
করছি, উঠু।
দিদি।
তোদের একটা ফটো তোলা।
কি করবো, ঠিক করবো?
কোনটা পড়বি? দেখে ইচ্ছা।
যেটা ওই দিকেরটা পড়ো, ওই দিকেরটা, ওই দিকেরটা, হ্যাঁ পড়ো। মদন বেশি বড়।
কি বলবি এবার থেকে?
দিদি।
দিদি আর দিদা একই তো হলো।
ওই একই।
সিপা।
মিনতি।
ওই একটা আঙুর কিন্তু, ওই একটা আঙুর কিন্তু আমাকে দিবি, এক পিস আঙুর হলেও আমি খাবো।
ওকে।
লোভের পাপ, পাপে খিদে।
নে, আমারটাকে ভিডিও করে দে।
আমি আমার
এইভাবেই সকালটা আমাদের কেটে গেল। আর কার কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর কার বাড়িতে কেমনভাবে রাখি পরানো হয়েছে সেটাও জানাবেন। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। আর যারা নতুন বন্ধু ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো ভিডিওটা আরও একটু আছে, দেখে নিন।
কাগজটাকে ছাড়া
এই তলা দিয়ে অবধি কামড়াবি নাকি তুই?
কি গোটাটা খাবো না?
সবটাই তো বলি। প্রণামটা কর নাকি?
ব্লুটুথ প্রণাম।
দে দে প্রণামটা দে, তাড়াতাড়ি কর।
Self respect.
দে আশীর্বাদটা করি।
এনে গিফটটা নি। ও মামা, মামা, প্রথমে সেলফ রেসপেক্ট।
গিফট, গিফট, গিফট। দাঁড়া, এনে পাঠিয়ে দিকে আয়। ওমা ফোনটা ধরো তো মা, ওমা ফোনটা ধরো তো মা।
ধর, শাকটা বাজা তো মদন।
একটু ধান দুপো দিয়েই দি।
ফার্স্ট প্রাইজ।
আমার মা করেছে ভিডিওটা, তাই সবারই উল্টো আর গলা কাটা, তো কিছু মনে করবেন না, এইভাবেই যেমন যা করে দিতে পারে এটাই আমাদের কাছে অনেকটা। তারপরে পেয়ে গেছি গিফট।
মেয়েটিকে মিষ্টি দেওয়া হয়নি। মিষ্টি নিয়েছি।
কি সুন্দর গিফট! কি এটা?
ভালো লাগছে। ছোট ব্যাগ।
জোকা
না, ওয়াও।
আমারটাও আমাকে দেখি।
জুকা, দারুণ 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 পছন্দ হয়েছে, দারুণ। এটা অফিসে নিয়ে যাওয়া যাবে।
হোয়াটসঅ্যাপ।
ও তুই জামা পরবি, আমি ইয়ে করবো ব্যাগ নেবো।
ব্যাগ।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই যে দিদির ছিল একটা কোয়াড সেট, আমার ছিল ব্যাগ, সব গিফটও দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা, বাই।